আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর এই বেডরুম সেটের নাম হচ্ছে রমাদান বেডরুম সেট। আর যেহেতু মাহে রমাদান মাস, আর আমরা মাহে রমাদান মাসে কিন্তু নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস একটি bedroom set, Ramadan bedroom set. আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে আর বিস্তারিত বলে দিবে এই শোরুমের ওনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো এখানে কি করতেছেন ভাই?
ভাই এখানে চাঁদটাছি রমাদান বেডরুম সেট, এই চাঁদ যে উঠছে ভাই, এই চাঁদটা আমি চার পাঁচ চারবার দেখতেছি, কত চমৎকার।
জি
ঠিক আছে, এই যে আপনার ঘরে আপনি চাঁদ নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার চাঁদ।
জি, রমাদান বেডরুম সেট চাঁদ তারা দিয়ে আমরা রমাদান বেডরুম সেট একটি তৈরি করছি আপনাদের জন্য, আপনাদের ঘরের জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন ভাই।
জি, আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দিয়ে রমিজ লাক্সারি আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর দর্শক, আমরা আমাদের নিজস্ব চ্যানেল থেকে আমরা দেখতে পারবেন ইনশাল্লাহ Romiz luxury YouTube channel, TikTok channel, Facebook page, অসংখ্য ভিডিও সার আছে। আমাদের আজকের যে বেডরুম সেটটা নিয়ে আসছি রমাদান বেডরুম সেট, খুবই চমৎকার একটা বেডরুম সেট। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহিত দেখতে থাকুন, আর আমরা বিস্তারিত বলে দিচ্ছি। আর এবার অফার প্রাইজে নিয়ে যেতে পারবেন, আজকে অর্ডার করবেন, আজকে আমাদের আপনার বাড়িতে মাল চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার সাথে কি কি থাকতেছে ভাই?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন। দেখেন গেট আপটা দেখেন, সামনের লুকটা, সাইড দুই পাশে দুটি সাইড বক্স, হ্যাঁ
ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, আর দুই পাশে কিন্তু দুইটা আকর্ষণীয় সাইড বক্স রয়েছে।
সাইড বক্স দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফুল বক্সের।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স। তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লা বিগ সাইজ একটি আলমিরা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, চার পাল্লার একটি বিগ সাইজের একটি আলমিরা থাকতেছে।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন রমাদান বেডরুম সেটের একটি ভ্যানিটি, ভ্যানিটিটা দেখার মতন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, ভ্যানিটিটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ।
তারপরে এখানে তিনটা লাইট হবে, তিনটা লাইট কালার হচ্ছে, ঠিক আছে, তিনটা, হ্যাঁ কালার চেঞ্জ হবে।
ওয়াও, আবার কালার চেঞ্জ হচ্ছে। আচ্ছা জি, খুবই চমৎকার একটি বসার টুল থাকবে।
তারপরে বসার জন্য চমৎকার টুল দেওয়া হয়েছে, একটি ওয়ার্ডরোব,
আচ্ছা, চার ডয়ের একটি ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব। জি
তো এটার সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
জি, এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর ইনশাআল্লাহ লিখিত ইনশাআল্লাহ।
একদম লিখিত থাকবে। আচ্ছা
কোয়ালিটি ফুল সবসময় রমিজ লাক্সারি ফার্নিচার তৈরি করে থাকি, বিশ্বাসের ভিত্তিতে ইনশাআল্লাহ আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সরাসরি এসে দেখে নিতে পারবেন, আপনার ঘরে বসে আপনি অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি করছেন?
যে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, ফুল এমডিএফ, কোনো কোনো প্রসেসিং না, সম্পূর্ণ ফুল এমডিএফ আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ফুল এমডিএফ। আচ্ছা
আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে নেবেন, আমার সামনে শোরুম, পিছনে কারখানা, ঠিক আছে, ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, একটু যদি আলমারিটা একটু খুলে দেখাইতেন।
জি, এই যে আলমারিটা দেখেন, এই যে ভিতরটা দেখেন একদম, হ্যাঁ এই যে এই যে দেখেন সম্পূর্ণ আমি খুলে দিচ্ছি, ঠিক আছে, সম্পূর্ণ আমি খুলে দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ খুলে দিচ্ছি, কেননা আপনারা আমার ভিতরে কোনো ই নাই, ঠিক আছে, কোনো পেঁচি নাই।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, কালারটা দেখেন অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সব কিন্তু খুলে দেখাইতেছে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে। এই যে এখানে সেলগুলো দেখেন খুবই স্পিড জায়গা রয়েছে। আর আমরা পিছনে দিচ্ছি কি গর্জনের প্লাই, গর্জনের প্লাই।
জি জি জি, গর্জনের ফ্লাই। আচ্ছা, তো আমরা একটু খাটটা একটু যদি দেখি, এই খাটটা দেখেন হেড সাইড আর লেগ সাইড কি বলবো, এক কথায় অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এটা চাইলে কিন্তু আপনারা যে কোনো কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। জি
কেননা যাদের বাড়িগুলো করতেছেন, দামি দামি কোটি টাকার বাড়িগুলো করছেন, আপনার ভালো মানের বেডরুম সেট গুলো খুঁজতেছেন, আপনি অবশ্যই আপনার অবশ্যই দেখলে অবশ্যই সুন্দর লাগবে।
জি,
এটা যারা যারা নেবেন তাদের মনে খুব পছন্দ হবে। আর এই কালারটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, আর আমাদের যে কালারটা হচ্ছে আপনার হলো শ্যাম্পিন কালারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার একটি কালার।
খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ, আপনি এই কালারগুলো আবার চেঞ্জ করে আপনি নিতে পারেন, যে কোনো কালার করে নিতে পারেন, আর কালার কাস্টমাইজ করে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবটা যদি একটু দেখি, চার ডয়ের একটি ওয়ার্ডরোব রয়েছে।
যে ওয়ার্ডরোবটা দেখেন চারটা ডয়ার, দেখেন একদম ম্যাচিং করে আমরা কাজ করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ চাঁদের মতন ডিজাইন, সব চাঁদ, ঠিক আছে, চাঁদের মতন ডিজাইন।
আচ্ছা, ঠিক আছে। তো এই বেডরুম সেটের প্রাইসটা রাখতেছেন কত টাকা ভাই?
যে এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি অল্প বাজেটের ভিতরে, দ্রুত শেয়ার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছে রমাদান বেডরুম সেটটা নিতে পারবেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে মানে এই প্রিমিয়াম কোয়ালিটির রমাদান বেডরুম সেটটি চলে যাবে আপনার বাড়িতে।
আর আসল কথা হলো আমি একটা গিফট দিচ্ছি আপনাকে সরাসরি, আপনার আমরা ভিডিওর মধ্যে আমি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সম্পূর্ণ গাড়ি ভাড়া আপনার বাড়ির সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, কি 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 দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, তো খুবই চমৎকার।
হ্যাঁ, বাড়িতে আপনার বাড়িতে যাওয়া পর্যন্ত ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কিন্তু চাইলে এই বেডরুম সেটটি নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে। আর সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা দেবেন। আর এই প্রোডাক্ট আপনার বাড়িতে যখন চলে যাবে, হাতে মাল পেয়ে বাকি টাকা ফেকের কাছে দিয়ে দেবেন।
জি জি, আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
লোকেশনটা একটু বলে দেন আবার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Sponsor by Romij Luxury Furniture, Mirchan Plaza, Shah Kabir Mazar road, Uttarkhan, Dhaka বারোশো তিরিশ।